Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আগের ভিডিওতে আমরা আবর্তন আর বিবর্তনের নিয়ম অলরেডি শিখেছি এবং আবর্তন কিভাবে করতে হয়, বিবর্তন কিভাবে করতে হয় সূত্র ওয়াইজ সেটা আমরা করেছি এবং আমরা দেখেছি। যারা এখনও পর্যন্ত আগের ভিডিওটি দেখোনি, প্লিজ গিয়ে আগের ভিডিওটি দেখো এবং তোমরা সেখানে গেলেই আগের ভিডিওটি দেখলে অবশ্যই আজকের বিষয়বস্তুটা আরও ভালো করে বুঝতে পারবে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আবর্তন ও বিবর্তনের যুগ্ম প্রয়োগ। কিভাবে আবর্তিতের থেকে বিবর্তিত করা হয়েছে এবং বিবর্তিতের থেকে আবর্তিত করা হচ্ছে সেটা আজকে আমরা শিখব। প্রথমত আছে আবর্তিতের বিবর্তিত, মানে হচ্ছে আবর্তন থেকে আমরা বিবর্তনটা শিখব কিভাবে হচ্ছে। প্রথমে আমাদের মূল বচন হচ্ছে সকল মানুষ হয় মরণশীল জীব, এটা আমাদের মূল বচন। তার আবর্তিত কি হচ্ছে, এ বচনের আবর্তিত রূপ আমরা জানি আই বচন। তাহলে কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ। এক্ষেত্রে আমরা জানি আবর্তিতের ক্ষেত্রে যেখানে মূল যেই বচনের যেটা উদ্দেশ্য বিধেয় থাকবে, আবর্তিতর ক্ষেত্রে সেটা চেঞ্জ হয়ে যাবে, সিদ্ধান্তের ক্ষেত্রে সেটা চেঞ্জ হয়ে যাবে, সেখানে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তো এখানে সাধারণত আমাদের উদ্দেশ্য বিধেয়টা চেঞ্জ হয়েছে। এখানে আছে সকল মানুষ হয় মরণশীল জীব, মানুষটা উদ্দেশ্য আর মরণশীল জীবটা বিধেয়। এই ক্ষেত্রে চেঞ্জ হয়ে কি হয়েছে, মরণশীল জীবটা উদ্দেশ্য হয়েছে আর মানুষটা বিধেয় হয়েছে। আর এ বচনের আবর্তিত রূপ আই বচন। এবার আমরা দেখব আবর্তিতের বিবর্তিত, মানে আবর্তন, এই আবর্তিত রূপ থেকে কিভাবে বিবর্তন করছি। আই বচনের বিবর্তনের রূপ হচ্ছে ও বচন। আমরা সাধারণত জানি যে কোনো কোনো মরণশীল জীব নয় অমানুষ। এখানে আমরা সাধারণত জানি যে বিধেয় পদের আগে অযুক্ত হবে, তাই এখানে অযুক্ত হয়েছে যে কোনো কোনো মরণশীল জীব নয় অমানুষ। বিবর্তনের ক্ষেত্রে বিধেয় পদের আগে অযুক্ত হবে আর এই ক্ষেত্রে আমরা অযুক্ত করেছি। নেক্সট আমরা দেখব বিবর্তিতের আবর্তন, কিভাবে বিবর্তন থেকে বিবর্তিত থেকে আবর্তন করছি। মূল বচন কি আছে, কোনো মানুষ নয় পশু। এই বচনের বিবর্তিত রূপ হচ্ছে এ বচন, সকল মানুষ হয় অপশু। অটা কেন যুক্ত হয়েছে, কারণ আমরা সূত্রে দেখেছি যে বিধেয় পদের আগে অযুক্ত হবে, সিদ্ধান্তে বিধেয় পদের আগে অযুক্ত হবে, তাই এখানে অটা যুক্ত হয়েছে যে কোনো কোনো মানুষ নয় পশু, ই বচনে আছে, ই এর বিবর্তিত রূপ হচ্ছে এ বচন, সকল মানুষ হয় অপশু। এর বিবর্তিতের আবর্তন, মানে এই বিবর্তিত রূপটা যে এ বচন থেকে আই বচন, তাহলে এ বচনের আবর্তিত রূপ হচ্ছে আই বচন, তাহলে হচ্ছে কোনো কোনো অপশু হয় মানুষ। যেহেতু এক্ষেত্রে আমরা জানি আবর্তনের ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়, তাই সকল মানুষ হয় অপশু, এটা সিদ্ধান্তে গিয়ে আই বচন হয়েছে যে কোনো কোনো অপশু হয় মানুষ, কোনো কোনো অপশু হয় মানুষ, এক্ষেত্রে উদ্দেশ্য বিধেয়টা চেঞ্জ হয়েছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি কোনো অসুবিধে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটি এইটুকুনি। Thank you.